তুমি কি কখনো ভেবেছ সফল হতে আসলে কি সবচেয়ে দরকার, মেধা নাকি পরিশ্রম? আমরা অনেক সময় দেখি কেউ জন্মগতভাবেই খুব বুদ্ধিমান, তাদের মাথায় জ্ঞান ঢোকে খুব দ্রুত। আরেকদিকে কেউ আছে সাধারণ মেধার হলেও তারা হাল ছাড়ে না, প্রতিদিন ছোট ছোট চেষ্টা চালিয়ে যায়। সমস্যা হল, যখন আমরা কাউকে সফল হতে দেখি তখনই প্রশ্ন আসে, সে কি শুধু মেধার জোরে উঠল নাকি তার অগাধ পরিশ্রম তাকে সেখানে পৌঁছে দিল? আজকের গল্পটা ঠিক এই প্রশ্নের উত্তর খুঁজে বের করবে। এখানে থাকবে দুই ছেলের জীবন কাহিনী। একজন খুব বুদ্ধিমান কিন্তু অলস, অন্যজন সাধারণ মেধার হলেও ভীষণ পরিশ্রমী। তাদের পথ চলা, চ্যালেঞ্জ আর ব্যর্থতা আমাদের শিখিয়ে দেবে আসলে জীবনে সফল হতে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, মেধা নাকি পরিশ্রম। একটি ছোট্ট গ্রামে জন্ম হয়েছিল রাহুল নামে এক ছেলে। ছোটবেলা থেকেই সে ছিল অসাধারণ বুদ্ধিমান। স্কুলের যে কোনো জিনিস সে মুহূর্তের মধ্যে বুঝে যেত। কিন্তু রাহুল ছিল অলস। সে সময়ের বেশিরভাগটা খেলাধুলায় ব্যয় করত, নতুন গেম খুঁজে পেতে বা বন্ধুদের সঙ্গে মজা করতে ব্যস্ত থাকত। গ্রামের অন্য প্রান্তে থাকত সোফিয়ান, যে সাধারণ মেধার হলেও দারুণ পরিশ্রমী ছেলে। সে প্রতিদিন সকালে সূর্য ওঠার আগেই উঠত, নিজের পড়াশোনা আর নতুন দক্ষতা শেখার সময় ব্যবহার করত। স্কুলে সোফিয়ান কখনো পিছুপা হতো না। সে জানত প্রতিটি ছোট চেষ্টা একদিন বড় ফল দিবে। একদিন গ্রামে নতুন একটি প্রযুক্তি প্রতিযোগিতা ঘোষণা করা হল। পুরস্কার ছিল বড় শহরের প্রিমিয়াম স্কুলে ভর্তি হওয়ার সুযোগ, যেখানে ভবিষ্যৎ উজ্জ্বল হবে। রাহুল মনে করল, আমি তো বুদ্ধিমান, একদিনেই সব বুঝে ফেলব, পরিশ্রমের দরকার নেই। আর সোফিয়ান বলল, আমি হয়তো একদিনে সব বুঝতে পারব না, কিন্তু প্রতিদিন চেষ্টা করলে সাফল্য আমার হবে। প্রতিযোগিতা শুরু হল। প্রথম ধাপে সহজ প্রশ্ন, রাহুল দ্রুত এগিয়ে গেল। সোফিয়ান ধীরে ধীরে এগোতে লাগল। প্রথম ধাপ শেষ হওয়ার পর সবাই চমকিত হল, রাহুল শীর্ষে আছে। দ্বিতীয় ধাপে প্রশ্নগুলো জটিল। এখানে রাহুলের দুর্বলতা দেখা দিল। সে বুঝতে পারল না প্রশ্নগুলোর গভীরতা, কারণ সে কোনো প্রস্তুতি নেয়নি। সে হতাশ হয়ে বলল, আমি তো বুদ্ধিমান, এটা কেন এত কঠিন? অপরদিকে সোফিয়ান ধাপে ধাপে সমস্ত টপিক নিয়ে অনুশীলন করছিল। ভুল হলেও সে হাল ছাড়ছিল না। প্রতিটি ভুল তাকে আরও শক্তিশালী করে তুলছিল। তৃতীয় ধাপ সবচেয়ে চ্যালেঞ্জিং ছিল। রাহুল এখন নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিল না। প্রতিটি উত্তর তাকে হতাশা বাড়াচ্ছিল। সে লক্ষ্য করল, মেধা যথেষ্ট নয় যদি তা সঠিকভাবে কাজে লাগানো না হয়। পরিশ্রম ছাড়া মেধা ভাসতে থাকে, আর পরিশ্রম যদি মেধার সঙ্গে মিলিত হয় তখন সফলতা নিশ্চিত।
তুমি যদি সত্যিই চাও, তুমি মেধা আর পরিশ্রম একসাথে ব্যবহার করতে পারো। রাহুল তখনই সিদ্ধান্ত নিল, সে শুধু বুদ্ধিমান নয়, পরিশ্রমীও হবে। সে শুরু করল নতুনভাবে পরিকল্পনা, ধাপে ধাপে পড়াশোনা, অনুশীলন, নতুন দক্ষতা শেখা। প্রথমে কিছু সমস্যা এলো, কিন্তু সে থেমে থাকল না। ধীরে ধীরে সে নিজেকে শক্তিশালী করল। 6 মাস পর রাহুল আবার প্রতিযোগিতার জন্য প্রস্তুত হল। এবার সে শুধু মেধা নয়, পরিশ্রমও নিয়ে এলো। ফলাফল কি? এবার সে জিতল এবং শহরের স্কুলে ভর্তি হল। সেই দিন থেকেই সে বুঝল, মেধা আর পরিশ্রম একসাথে মিললে সাফল্য আসবেই। যদি তোমার এই গল্পটি ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক করো, তোমার মতামত জানাতে কমেন্ট করো, আর এমন আরও অনুপ্রেরণামূলক গল্প শুনতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলো না।